আমি একবার নবীর চেহারা রকের দিকে তাকাইলাম আর একবার चादरের দিকে তাকাইলাম আল্লাহর কসম হুয়া আহসানু ইন্দি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের যে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে সুবহানাল্লাহ ولاد আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলী ইসালাতামকে নির্বাচন ওস্তফা মিন ও ইসমাঈলা বনি কি না ইসমাইল আলী ইসালাত সালামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওয়স্তফা মিন বনি কিনানা কোরাইশা বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন ওয়াস্তাফা মিন কুরাইশিন বনি هاشিম কুরাইশ থেকে আল্লাহ তাআলা বনু هاشম নির্বাচন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াস্তাফানি মিন বনি هاشিম আল্লাহ তালা আমাকে বনু هاشম থেকে নির্বাচন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে নবী লাগাইলে মিলাদুল নবী এখানে নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটার অর্থ দাঁড়ায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো সাত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শ এই হাদিসের মধ্যে এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী হামের মাথা কেমন ছিল আলজামি হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহ রসুল্লাহ সাল্ল আলি ও সাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগছে মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জাওয়াইদুল মোসনাদ নশো নম্বর হাদিস কান আরসূলুল্লাহ সল্লহক ওয়ালে হিওয়াসাল্লাম আ ক্যাথি র শারীর রসি রসূলহ সল্লহ চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্তিরিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক নদী আল্লাহ আন তিনি বলেন লা বিলজাক দিল কতিতিওয়ালা বিশ্বাবতী রসুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল ইনিন ফারকত আতিকতুহু ফারক ইল্লা ফালা চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল শীতি কাটতেন না অনায়াসে শীতি কাটলে সিতি কাটতেন কদের দে স্বামী ক মোকদ্দম রক্সিহু ওয়ালি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা ইদাদ দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা পাকা দাড়ি চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফ্রাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাপ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানা শারু রসুলিল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম ইলা রসুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরাহ শ্রেহ মুখারির বর্ণনা পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী কাতাদা নদী আল্লাহ তাআলা তিনি বলেন সালতু আনাসবনা মালিকিন নদী আল্লাহ তা আলা আন আনশাহ আলী রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম দেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রাদিয় আল্লাহ তালা জবাব দিলেন লা বিশ্বাবতী ওয়ালাল যা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানও ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাই ওয়া আতিতি নবিজুরি চুল মোবারকগুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সই বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস। কান আয়োদি রিবু শাহরু রসুল ইল্লাহি সল্লহ আলেই হিওসাল্লাম মান কি বাই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাপ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কান রসুলুল্লাহি সাল্লাল্লাহফ আলি হিউসাল্লাম আহ সি ওয়াজা রসুল্লাহ সল্লফ আলি হিউসাল্লামের চেহারা মোবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তুমি। তিনবিজির বন্দনা তিন হাজার ছয়শো আটতিরিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকানা মিসলা মিসলা ওয়াল কমার। নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন رأيت رسول الله صلى الله عليه وسلم أمي الله نبيك ديقلم في ليلة إضحيان جوشنا راتي أمي رسول الله صلى الله عليه وسلم ديقلم جوشنا راتي فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر أمي أكبر نبي چهارة مباركة رديتك أهلام أرقبار تعدرديك تكيلام. আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি चादर দিকে দেখলাম নবীর দিকে দেখলাম चादर যে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জামিউস সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু তাল তালা আল ক্বমরি লাইলাতিল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়েছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া শিয়াল জামিন ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া জিবি স্বাভা বিগ ফিগাই রিকাতন বাই নাহুমা এরকম ইয়ুধির্যুহুল গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা হুমা আইর কোন মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠতো যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগত গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা এরকম বলি এখন সম্পত্তি এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্লাহ আলি ও সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভরুর নিচে চোক চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহিহ এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ 988 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কান আর সুলল্লাহি সাল্লাল্লাহ আলি হিবাসাল্লাম আজিম আল্লাহ আইন নবীজি সল্লাল্লা চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুড দিবেন এই হুডদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখওয়ালা নবী বানায়াসে চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদ আজ আল আইন তিরবিজির বর্ণনা তিন নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদা আজ আল আইনাইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা ইবনে র সামুরা নদী আল্লাহ তা আলা আলভু বলেন র এইতু রসুল আল্লাহল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখাল আল্লা আইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বি আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমনভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহু নুর আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আজীব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি অমুক রে অমুক হুজুর রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানি কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কাজ্জা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নুরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ সামাওয়া উসামাওয়াতিওয়াল আর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নুরের তৈরি জানি না হ্যাঁ তা আল্লাহ নূর তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এই জন্য আল্লাহ কমার নূর আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর চাঁদ কি নূরের তৈরি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নকতা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান। সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুহারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন عن سهل بن سعد السعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব ইয়েফ আলা ইয়া আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ রদ আল্লাহ তাআলা আনহু বলেন সাবাত আনা সুয়াদু কুন সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর করে পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লা সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে তো আলী আমি আবি তালেব রদি আল্লাহ তালা আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম আচ্ছা হারে ফেলা যাও তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন এই না আলী ইবনু আবি তালেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায়ে কেরাম জবাব দিলে নেশ কি আই নাই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রদি তালা তালুকে ডাকলেন ডাকার পর ফা বসক রসুল আলী ওসাল্লাম ফি আই নেই রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেছে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার চুই চোখ এই ছিল রসুল সাল্লাহ আলীহসাল্লামের থুতু মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিলয় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো আরেকটা হলো সিরাত নবীজির জীবনী